হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে শাকিব খানের Toofan, যে সিনেমাটি পুরো বিশ্ব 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 পুরো কাঁপিয়ে দিয়েছে, এবার INDIA কাঁপাবে। এবার INDIA কেন কাঁপাবে বস জানো? Toofan সিনেমাটি INDIA-তে যে লেভেলের মার্কেটিং করছে, যে লেভেলের প্রমোশন করছে, শাকিব খানের কোনো সিনেমা এখনও পর্যন্ত এই রকমভাবে প্রমোশন করেনি। প্রমোশনটা যেভাবে করছে তোমরা শুনলেই, শুধু শোনাবো না, শুধু আমার এই মুখের কথাটা শোনাবো না, তোমাদেরকে দেখাবো, জাস্ট প্রমোশনটা দেখবে যে একটা বাংলাদেশে এইরকম একটা সিনেমা INDIA-তে এসে এবার রাজ করবে। জাস্ট ভাবা যায়, বাংলা সিনেমা বলেই সম্ভব, শাকিব খান বলেই সম্ভব। এবং এই জিনিসটা দেখে আমি বিশ্বাস করো বিশাল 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 খুশি হয়েছি, প্রচুর প্রচুর আনন্দ পেয়েছি। এই রকম একটা গ্র্যান্ড প্রমোশন হচ্ছে। শুনে নাও, আচ্ছা মুখে শোনাবো না, জাস্ট দেখো পাশে একবার, বুঝতে পারছো? দেখো Kolkata metro station, Kolkata metro স্টেশনে কিন্তু শাকিব খানের এই Toofan এই সিনেমাটি যে ট্রেলার দেখানো হচ্ছে, এবং দেখো দর্শকরা কিভাবে দেখছে, তার মানে প্রমোশন আরম্ভ হয়ে গেছে। জাস্ট 5 তারিখের অপেক্ষা, জাস্ট 5 তারিখের অপেক্ষা। জাস্ট দেখবে Toofan সিনেমাটা INDIA-তে কীরকম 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 রেসপন্স পায়, ফাটাফাটি লেভেলের রেসপন্স হবে। ও হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, ভিডিওটা স্কিপ করো না। আর একটা জিনিস দেখাচ্ছি, সেইটা হচ্ছে যে আমার চ্যানেলে একটা পোলিং ভোট করেছিলাম যে Toofan সিনেমাটি যদি আমাদের INDIA-তে রিলিজ পায়, তোমরা 100-এর পার্সেন্ট মানে কত কত পার্সেন্টের মধ্যে তোমরা দেখতে এক্সাইটমেন্ট, 100 ভাগের মধ্যে 100 ভাগ, 50 ভাগ মানে 50 ভাগ, নাকি 10 ভাগ। বস আমি এটা দেখতে চেয়েছিলাম যে Toofan সিনেমাটা নিয়ে আমাদের INDIA-তে হাইপ কত রয়েছে। মুখে বলবো না, জাস্ট একবার স্ক্রিনে দেখো, জাস্ট স্ক্রিনে দেখো, তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো তো? উপরে লেখাটা পড়ো আর দেখো পোলিং যে ভোটটা পড়েছে, জাস্ট ভোটটা দেখো একবার, তাহলে বুঝতে পারছো কেন বলেছি খেলা হবে বস, খেলা হবে, বুঝতে পেরেছো? চলো দেখা, আজকে জাস্ট এইটুকাই তোমাদেরকে আপডেট দিলাম। এই রকম ভালো ভালো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বোতামটা অবশ্যই টিপে দেবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.